আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমরা আয়াতুল করসি অনেকেই পড়তে পারি, আবার অনেকেই জানি না, আবার অনেকে জানে আয়াতুল করসি অর্থাৎ কোরআনের আয়াত, এগুলো আমরা জানি কিন্তু মুখস্থ জানি না। আর জানলেও আমরা আমল কিভাবে করলে আর এটা কি ফজিলতকে গুরুত্ব সেটা আমরা জানি না। আয়াতুল করসি হচ্ছে কোরআন মাজিদের তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, এই পুরো আয়াতটা হচ্ছে আয়াতুল করসি। প্রিয় দর্শক, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আপনারা দেখবেন ইনশা এই আয়াতুল করসিটা আছে। এই আয়াতুল করসির ফজিলত হচ্ছে যেই ব্যক্তি আয়াতুল করসি সকালে এবং সন্ধ্যা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিন এবং খারাপ জিন থেকে, বদ জিন থেকে এবং শয়তানের কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে তাকে হেফাজত করবেন। এবং যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ আপনি জোহরের নামাজের পর যে ফরজটা আছে, জোহরের ফরজ, ফজরের ফরজ, জোহরের ফরজ, আসরের ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের যে ফরজ নামাজটা আছে, ফরজ নামাজের পর যদি কোনো ব্যক্তি আয়াতুল করসি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত বাজেট করে রাখেন। অর্থাৎ সে মৃত্যু হওয়ার দেরি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের স্থায়ী চিরস্থায়ী বাসিন্দা বানাতে দেরি করে না। অর্থাৎ তার জান্নাতে যেতে বাধা একমাত্র মৃত্যু, হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা আয়াতুল করসি পাঠ করবেন। যদি না জানেন তাহলে কোরআন মাজিদের তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠায় এই আয়াতুল করসি আছে, অবশ্যই আপনারা দেখে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এবং কোনো ব্যক্তি যদি রাত্রে ঘুমানোর আগে আয়াতুল করসি পড়ে এভাবে ফু দিয়ে পুরা শরীর যদি ম্যাসাজ করে দেয়, তাহলে আপনার এই খারাপ কোনো কিছু তাকে আকৃষ্ট করতে পারে না এবং তাকে ওয়াসওয়াসা বা তাকে এই বিভিন্ন বদনজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। খারাপ জিনিস থেকে। অর্থাৎ অনেক সময় দেখা যায় ঘুমের মধ্যে অনেক কিছু চেপে ধরে বা অনেক সমস্যা থাকতে পারে, জিনের আসারগত সমস্যা থাকতে পারে, বদ জিনের সমস্যা থাকতে পারে, বদনজর সমস্যা থাকতে পারে। এগুলো থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, এজন্য আপনারা এই আয়াতুল করসি অবশ্যই পাঠ করবেন। এবং এই আয়াতুল করসি যখন পড়া হয়, বান্দা যখন পড়ে, তখন তার জন্য দুজন ফেরেশতা নিযুক্ত করা হয় তার তাকে রক্ষা করার জন্য বিভিন্ন খারাপ জিনিস জিন থেকে, খারাপ কিছু থেকে। এজন্য আপনারা অবশ্যই অবশ্যই এই আয়াতুল করসি পাঠ করবেন, শিখে নেবেন। এই আয়াতুল করসি এমনই একটি গুরুত্বপূর্ণ একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে উল্লেখ করেছেন। এই আয়াতুল করসি যখন আপনি পড়েন তখন আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আপনার ইমানি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন, ইমানি জজবা বাড়িয়ে দেন, ইমান বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, ইমানের মধ্যে শক্তি দান করেন এবং আপনার মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। এই আয়াতুল করসি পাঠ করলে আপনার মনের ভিতরে শান্তি আসবে, মনটা প্রশান্তিতে ভরে যাবে। প্রিয় দর্শক, একটি বার হলেও এই আমলটি অবশ্যই আপনারা করবেন, এই আমলটি অবশ্যই করবেন। আমি আবারও বলছি, এই আয়াতুল করসি তিন নম্বর পারা, কোরআন মাজিদের তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আছে, আপনারা শিখে নেবেন। অবশ্যই ভালো লেগেছে ভিডিওটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আল্লাহ হাফেজ।